দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু সংসদ ভবনের ভিতরে আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। রাষ্ট্রের জাতীয় সংসদ ভবনের একদম ভিতরে, কিন্তু জাতীয় সংসদ ভবনের ভিতরে, সংসদ ভবনের ভিতরে, সংসদ সংসদ ভবনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কোথায় যাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি, সংসদ ভবনের ভিতরে কিন্তু সুশাল দিচ্ছে। জাতীয় সংসদ ভবনের ভিতরে কিন্তু সাধারণ মানুষ ঢুকে গেছে। আপনাদেরকে একটু যদি দেখাই যে সংসদ ভবনের ভিতরে যদি যাই, একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন যে সংসদ ভবন, সংসদ ভবনের যে ভিতরে যে অবস্থা, প্রবেশ মুখে কিন্তু সংসদ ভবনে কিন্তু ঢুকে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সংসদ ভবনের যে ভিতরের অবস্থাটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে সংসদ ভবনের যে ভিতরে যে কি হচ্ছে, জাতীয় সংসদ ভবনের ভিতরে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক আপনাদেরকে সংসদ ভবনের যে ভিতরের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কি হচ্ছে এই সংসদ ভবনের ভিতরে। সাধারণ মানুষের প্রবেশ, সাধারণ মানুষ কিন্তু ঢুকে গেছে সংসদ ভবনের ভিতরে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি সংসদ ভবনের আপনাদের আমাদের জাতীয় সংসদ ভবনের যে অবস্থা, সাধারণ মানুষের প্রবেশ বা এখানকার যে সবাই কিন্তু ঢুকে গেছে। আপনারা আপনারা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি যে সংসদ ভবনের অবস্থাটা আপনারা যে যেখান থেকে দেখছেন যে সাধারণ মানুষ কিভাবে সংসদ ভবনের ভিতরে কিন্তু ঢুকে গেছেন, প্রবেশ করে ফেলছেন সাধারণ মানুষ সংসদ ভবনের যে এলাকায়, সেটা কিন্তু আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের যে ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদের ভিতরে কিন্তু সাধারণ মানুষ কিন্তু প্রবেশ করে গেছে। আপনারা আপনাদেরকে যদি একটু দেখাই, সাধারণ মানুষ আস্তে আস্তে পাও। জাতীয় সংসদ ভবনের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন, জাতীয় সংসদ ভবনের ভিতরে কিন্তু।